আসসালামু আলাইকুম সবাইকে, সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের চ্যানেলে গাড়ি সম্পর্কিত নিত্য নতুন ভিডিওগুলো আমরা আপলোড করি। সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখন একটি মিশুক আর অটো বাইক, ইজি বাইক যাই বলেন না কেন তৈরি করার কাজ শুরু করেছি। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করি, যাতে আপনারাও দেখতে পারেন আমরা আসলে গাড়িগুলো কিভাবে তৈরি করি। তো সে উদ্দেশ্যে আসলে দেওয়া। তো দেখতে পাচ্ছেন আমরা এটা গাড়ির নিচের অংশটাকে আপনাদের সামনে দেখাচ্ছি। এটা হচ্ছে পাতির ক্লাম অথবা বুশ, যেটাই বলেন, বুশ রাখার পাইপ, এবং এটা হচ্ছে ব্রেক রড। আর সামনে এটা হচ্ছে আমাদের গাড়ির গলার অংশ, এবং এর মাঝখানে রয়েছে দুটি করে ব্যাটারি রাখার জায়গা, এবং অপর পাশে একই রকমের ক্লাম এবং ব্রেক রড রয়েছে। তো এটা খুব সুন্দরভাবে কিন্তু মুভ করবে আপনারা চালানোর ক্ষেত্রে, গাড়ি চালানোর ক্ষেত্রে যাতে কোনো প্রকার সমস্যার সম্মুখীন না হন সেজন্য কিন্তু আমরা সবকিছু আগে থাকতেই চেক করে দিই। তো আপনারা 6 সিটের এই মিশুক অটো গাড়িটি কিনতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে 1,35,000 টাকা বাজেটে কিনতে পারবেন। সেক্ষেত্রে আমরা পুরো গাড়ি কমপ্লিট করে আপনাকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। তো যাদের গাড়ি প্রয়োজন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। গাড়ি টেকসই এবং মজবুতের কোনো চিন্তা নেই, অবশ্যই আমরা আপনাদেরকে সেই সাপোর্ট দিয়ে দিব ইনশাল্লাহ।